আসসালামু আলাইকুম। আজ কথা বলবো Solar Panel নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সোলার প্যানেলটি, এটি কিন্তু N type solar panel. N type solar panel কীভাবে বুঝবেন, গত ভিডিওতে আমি বলেছিলাম, কিন্তু অনেকে বুঝতে পারেননি। তো এই ভিডিওটি যদি দেখেন ইনশাল্লাহ বুঝে যাবেন। তো চায়না Solar Panel তৈরি করে 95% কোম্পানি যে এন টাইপ Solar Panel তৈরি করে সেগুলোর বাসবার 16, 18, 20 হয়ে থাকে। যত Solar Panel রয়েছে কোম্পানি আমি দেখেছি 95% কোম্পানি আপনার বাসবার বেশি থাকে। এই যে বিবি দেখতে পাচ্ছেন, আমি যেটা বলেছিলাম সেল টু সেল যে একটা জয়েন্ট থাকে, এই যে এটাকে জয়েন্ট যেগুলো, এগুলো হচ্ছে আপনার বিবি বলি আমরা। সাধারণত পি টাইপ যেগুলো সেগুলো 5, 6, 7, 8, 9 বিবি হয়ে থাকে, এগুলো এফিসিয়েন্সি কম। দেখতে পাচ্ছেন এই যে সেল টু সেল সংযোগ, এগুলি কি বলে বিবি বাসবার। যত বাসবার বেশি তত আর এফিসিয়েন্সি বেশি, সাধারণত এটি হয়ে থাকে। তো অনেকে আছে এন টাইপ পি টাইপ চিনেন না, তাদের জন্য এই ভিডিওটি। তো 95% কোম্পানি এভাবেই করে যে 5, 6, 7 বিবি যে এন টাইপ হয় না হয়, কিন্তু সেটি 5% কোম্পানি করে, বাট 95% কোম্পানি বাংলাদেশে এবং আমি চায়নাও দেখেছি বিবিগুলো 16, 20 হয়ে থাকে, 18 হতে পারে। তো আপনারা যেগুলো দেখবেন এন টাইপ Solar Panel সাধারণত এই জিঙ্কো হতে পারে, এন টাইপ, তারপর লংজি হতে পারে, জে সোলার হতে পারে, ক্যানাডিয়ান হতে পারে, XYZ যে কোনো Solar Panel আপনারা একটু ঘাটাঘাটি করে দেখবেন, যত Solar Panel এন টাইপ রয়েছে সেটি বাসবারগুলো বেশি, 16, 18, 20 এরকমের হয়ে থাকে। আর যেগুলো পি টাইপ সেগুলোর আপনার বাসবার কম হয়ে থাকে, যেগুলো ওগুলো এফিসিয়েন্সিও কম, এটা old version. N type P type সেটা বাইফেশিয়াল হতে পারে, মনোফেশিয়ালও হতে পারে। যাই হোক, আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন যে N type P type identify করতে পারবেন। যাই হোক, নেক্সটে আরও একটা ভিডিও দিব এন টাইপ পি টাইপ দিয়ে, মানুষের বুঝতে যেন সুবিধা হয়। আমার ভিডিওটি করার উদ্দেশ্য হলো মানুষ যেন সচেতন হয়, মানুষ যেন না ঠকে এন টাইপ পি টাইপ বলে, যেন পি টাইপকে এন টাইপ বলে না চালাতে পারে। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।